দর্শক, হিন্দা শাহী মসজিদ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান মিলন। তো আমি কিন্তু এর আগেও আমার পেজের মাধ্যমে আপনাদের এই জয়পুরহাটের ঐতিহাসিক যে মসজিদটি রয়েছে হিন্দা শাহী মসজিদ, আর এই শাহী মসজিদটিকে আমি এর আগেও আপনাদের দেখাচ্ছিলাম। তো আজকে কিন্তু আবারও আপনাদের দেখানোর উদ্দেশ্য করে কিন্তু যাকে রমজান মাসে আমি আবারও সেই ছুটে আসছি। মানে অনেকেই আপনারা বলেছিলেন যে এই শাহী মসজিদটা আপনারা দেখবেন, এই আমার অনেকে কমেন্টস করেছিলেন, যে কারণে কিন্তু আমি আজকে আবারও আসছি। চলেন একটু বিস্তারিত দেখাই নিয়ে আসি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু কারুকার্য করা আছে। আর আমাদের এই জয়পুরহাটের কিন্তু ঐতিহাসিক একটি মসজিদ এই হিন্দা শাহী মসজিদ। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই মসজিদটি দেখার উদ্দেশ্য করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। তো বিশেষ করে আমরা একটা জিনিস দেখেছি যে শুক্রবার দিন উপলক্ষ করে কিন্তু এই মসজিদে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত মানুষ আসে এবং প্রতিদিনই কিন্তু আমরা দেখি দর্শক, আমরা যেহেতু আমি এলাকার মানুষ, প্রতিদিনই কিন্তু আমরা দেখি যে বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই মসজিদটি দেখার উদ্দেশ্য করে কিন্তু মানুষ আসে। আর বিশেষ করে শুক্রবার দিনটা কিন্তু আরও বেশি মানুষ আসে। তো আপনাদের একটু দেখাবো মসজিদটি। তো যাই হোক, মসজিদটির কাজ কিন্তু চলমান, এখনও কিন্তু পুরোপুরি কাজ শেষ হয় নাই, আর কাজ কিন্তু চলছে। এই দেখতে পাচ্ছেন, আমি একটু কিন্তু ভেতরে আসছি, ভেতরে এসে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা কিন্তু মসজিদ, মসজিদে কিন্তু কাজ চলমান, এখনো কিন্তু কাজ কমপ্লিট হয় নাই, এখনো কাজ চলছেই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু মসজিদ। আর এই মসজিদটি কিন্তু আমাদের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলাতে কিন্তু এই হিন্দা শাহী মসজিদটি অবস্থিত। তো আমি দেখাচ্ছি হিন্দা শাহী মসজিদটি। এই যে পাশে দেখতে পাচ্ছেন দর্শক, ফুলের বাগান রয়েছে মসজিদের ভেতরে, এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু মসজিদের পিছন যে সাইডটি, সেই সাইডে আমি আসছি, এই সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ মসজিদে কিন্তু আমি ভিতরে ছিলাম, এখন কিন্তু মসজিদের বাইরে আসছি। মসজিদের পিছনে যে পাটটা, সেই পাটে আমি দেখানোর উদ্দেশ্য করে আসছি এবং আপনাদের কিছু আরও জিনিস দেখাবো দর্শক, এই যে দেখেন। তো এই মসজিদে কিন্তু যে কারুকাজটা করা আছে, এই কারুকাজটা কিন্তু আসলে এই যে এগুলো কাঁচ দিয়ে কিন্তু এগুলো কারুকাজ করা আছে, দেখতে পাচ্ছেন কাঁচ লাগানো আছে প্রত্যেকটা ওয়ালে কিন্তু কাঁচ দিয়ে কিন্তু এগুলো করা আছে।
এই যে দেখেন, এর নিচ থেকে কারুকার্য করা আছে এবং এগুলো কিন্তু কাঁচ দিয়ে কিন্তু মানে সৌন্দর্য করেছে, দেখেন, এ দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটি কিন্তু ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে পাশে আছে ঈদগাহ মাঠ, এ পাশে এটা ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছেন। এবং দর্শক যারা দূর দূরান্ত থেকে আসে, এসে কিন্তু এখানে অনেকেই মিলাদ মাহফিল করা হয়। এই যে ঘরগুলোতে আছে এখানে, এখানে পোলাপাক করে যারা নামাজ পড়তে আসে তাদের কিন্তু খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানত করা হয়। আর মানত করার জন্য কিন্তু যে রুমে থাকা হয় এবং এখানে কিন্তু পাকশাক করে যারা মানুষ আসে, মুসল্লি যারা আসে নামাজ পড়ার উদ্দেশ্যে, তাদের কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অজুখানা হিন্দা শাহী মসজিদের। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আমার পিছনে যেটা দেখছেন এটা কিন্তু ঈদগাহ মাঠ। হিন্দা শাহী মসজিদের পিছনেই কিন্তু এটি ঈদগাহ মাঠ। তো আজকে কিন্তু শুক্রবার দিন উপলক্ষ করে কিন্তু আমি আসছিলাম আমাদের এই জয়পুরহাটের ঐতিহাসিক যে হিন্দা শাহী মসজিদটি রয়েছে, এই মসজিদটি দেখার উদ্দেশ্য করে কিন্তু দর্শক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু প্রতিনিয়ত কিন্তু আসে, কারণ এত সৌন্দর্য একটা মসজিদ ছোট্ট একটা জায়গাতে, আমাদের জয়পুরহাটের ছোট্ট একটা জায়গাতে, যেমন আমাদের ক্ষেতলাল একটা উপজেলা, ছোট্ট একটা উপজেলাতে আল্লাহ তাআলার রহমতে এত সৌন্দর্য একটা মসজিদ কিন্তু আমাদের চোখে কিন্তু পড়ে নাই। আর এই জন্য কিন্তু আমাদের বলা হয় যে আমাদের এই ঐতিহাসিক হিন্দা শাহী মসজিদ বলা হয় এটা। তো অবশ্যই একদিন এখানে নামাজ আদায় করার উদ্দেশ্যে সবাই আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি কামরুল হাসান মিলন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই যদি আমাদের এই জয়পুরহাটের হিন্দা যে শাহী মসজিদটি রয়েছে, মসজিদটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। এই দেখেন ছোট্ট একটা বাবু আসছে মসজিদটি দেখার জন্য।
দেখে দেখে দেখে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।